হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে নবীজি বলেছেন, ও ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সরদার হবে ফাতেমা। যার ব্যাপারে নবীজি বলেছেন, সাহাবীরা, ফাতেমা আমার কলিজার টুকরা, যেই নাকি ফাতেমাকে কষ্ট দিলি সে যেন আমি নবী মুহাম্মদকে কষ্ট দিলি। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিষতে পিষতে হাতে ফোসকা ফুটে গেছে, কূপ থেকে পানি উত্তোলন করতে করতে উনার কোমরে দাগ বসে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, ঘর ঝাড়ু দিতে দিতে ওনার কাপড় চোপড় ময়লা যুক্ত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা তুমি তোমার আব্বুর কাছে যাও, যেহেতু অনেক সময় অনেক চাকর বাকর তোমার আব্বুর কাছে গনিমতের মাল হিসাবে আসে, তুমি যদি একটা চাকর তোমার আব্বু থেকে চেয়ে নিতে পারো তাহলে ঘরের এই গৃহস্থলীর কাজগুলো সে আঞ্জাম দিতে পারবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে আসলেন, কিন্তু নবীজি অন্যান্য সাহাবীদের সঙ্গে আলাপ আলোচনা করতেছিলেন। এই দেখে ফাতেমা চলে গেল। কিছুক্ষণ পরে নবীজি ফাতেমার ঘরে গিয়ে বললেন, ও মা ফাতেমা, আমার কাছে কেন গিয়েছিলে? বলতে লজ্জা হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আপনার মেয়েকে আপনার দরবারে পাঠিয়েছি, আপনার মেয়ের হাতে ফোসকা ফুটে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, কাপড় চোপড় ময়লা হয়ে গেছে, একটা খাদেমের জন্য আমি নিজেই আপনার কাছে হযরতে ফাতেমাকে পাঠিয়েছি। নবী বলেছেন, ও ফাতেমা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদ্দি ফারিজাতা রব্বিক, তুমি তোমার রবের ফরজ বিধানগুলো আদায় করতে থাকো, ওয়ামালি আমাল আহলি, তুমি নিজেই তোমার নিজের ঘরের কাজগুলো আঞ্জাম দাও, তুমি নিজেই তোমার ঘরের কাজগুলো কি। দেখেন সারা বিশ্বজাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীজির এত প্রাণের কলিজার টুকরে ছিলেন। কোথাও যখন নবীজি আসতেন ভ্রমণ করে সর্বপ্রথম ফাতেমার সঙ্গেই দেখা করতেন, আর যাওয়ার সময় সবার পরে দেখা করতেন। কত আদরীয় কন্যা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সারা বিশ্বের ক্ষমতা যার হাতে, উনি ইচ্ছে করলে মেয়ে এসেছে, একটা কেন তুমি চেয়েছো, তোমাকে এক হাজার গোলাম দিব, রাষ্ট্র আমার, ক্ষমতা আমার, আমি কি করতে না পারি, একশোটা চাকর তুমি নিয়ে যাও। কিন্তু ফেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের কথা ভেবে এমন এক আমলের প্রতি উনাকে দিক নির্দেশনা প্রদান করেছেন যে আমল হাজারো চাকর বাকর হচ্ছে ওর জন্য কি হবে। নবীজি বলেছেন, ও ফাতেমা, যখন ঘুমাইতে যাবে তেত্রিশ বার সুবহান আল্লাহ পড়বে, আর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। কি বার কি কি বলেন? তেত্রিশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার, সর্বমোট কতবার হলো? একশো বার। এভাবে যদি পড়তে পারো, ফাহিয়া খয়রুল্লাহ কামিন খাদিমিন, এটা তোমার জন্য সেবকের চেয়েও বেশি উত্তম হবে।
চাইলো খাদেম, কিন্তু নবী বললেন একটি আমলের কথা। তা এই তাসবিহ পড়লে কি ঘরের ঝাড়ু দেওয়ার কাজ সেরে যাবে? না। মুফাসসিরিনে মুহাদ্দিসিনে কেরাম এ হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহর কোনো বান্দা যদি, সে পুরুষ হোক মহিলা হোক, বিছানায় গিয়ে যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ পাক ওর ভিতরে কুদরতিভাবে এমন একটি শক্তি প্রদান করবে যে শক্তির মাধ্যমে ও খাদেম ছাড়া, সেবক ছাড়াই নিজের কাজগুলো সে আঞ্জাম দিতে পারবে। আল্লাহ ওকে একটা কি দিয়ে দিবেন? শক্তি দিয়ে দিবেন এই তাসবিহের বরকতে। ফের হাজরিন, মহিলাদেরকে আমরা এই হাদিসটি শোনাবো। এই আমলটি মহিলাদের জন্য বেশি প্রয়োজন, কেননা গৃহস্থলী কাজে কষ্টের অনুরাগ থেকেই এই আমলের সৃষ্টি হয়েছে। মহিলাদেরকে আমরা এই হাদিসটা অবশ্যই শোনাবো। নবীজিও আমাদেরকে বলেছেন, আমার উম্মতেরা রে, খাসলাতান লা ইউহসিহিমা রাজুলুন ইল্লা দাখালাল জান্নাহ, দুটি আমল এমন রয়েছে, আমলটি খুবই ক্ষুদ্র, যদি আমার কোনো উম্মত নিয়ম মতো পালন করতে পারে, ইল্লা দাখালাল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। আমল কয়টা? দুইটা, খুবই সহজ, নবী বলেছেন। এক নাম্বার, শোয়ার পূর্বে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার, সবাই বলেন কখন? শোয়ার আগে কি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার, আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। খুবই ক্ষুদ্র আমল। নবীজি বলেছেন, কোনো মত যদি এভাবে ধারাবাহিকতার সাথে আমার কোনো মতে আমলটি করতে পারে, ইল্লা দাখালাল জান্নাহ, আমি নবী প্রতিশ্রুতি দিলাম ও জান্নাতেই যাবে একমাত্র। ইনশাল্লাহ চেষ্টা করবো তো ভাই। পাঁচটি আমল নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করেছি। নবীজির খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি সুন্নত। নাম্বার এক, প্রতি মাসে তিনটি রোজা। সবাই বলেন প্রতি মাসে, ফেব্রুয়ারি মাসে না মার্চে? হ্যাঁ, আর রমজান করলেন কেন? প্রতি আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো, ইনশাল্লাহ রাখবো তো সবাই। এটা কার সুন্নত? এটা আমার নবীর সুন্নত। এটা দুনিয়ার কোনো মানুষের বাতলানো পথ নয়, এটা নবীর বাতলানো পথ, এটা নবীর পবিত্র মুখ থেকে নিঃসৃত বাণী। তিনটি রোজা ইনশাল্লাহ রাখবো। দ্বিতীয় নাম্বার, জুমাবারে ইয়ে অফার, শুক্রবারে দুইটা অফার। এক নাম্বার, যেই কোনো দোয়া করলে বন্দার দোয়া আল্লাহ পাক কী করেন, সেই সময়টা ইমাম সাহেব মিম্বরে বসার পর থেকে নিয়ে নামার আগ নামাজ শেষ করা পর্যন্ত, কেউ কেউ বলেন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। দ্বিতীয় নাম্বার অফার, যেই সবার আগে মসজিদে আসবে সে একটি উটনি আল্লাহ রাস্তায় কোরবানি করার কি পাবে? দ্বিতীয়তে যে আসবে গাবি। কথা বলেন কি? গাবি। তৃতীয়তে দুম্বা, চতুর্থতে মুরগি, পঞ্চমে ডিম। এরপর আসলে কিন্তু সে ডিমে পাবে, আসলে জিরো পাবে, আর কিছুই পাবে না। আমরা সবাই চেষ্টা করবো এই জুমাবার এই অফার ইনশাল্লাহ ধরার জন্য। তৃতীয় নাম্বার, কেউ যদি আপনার কোনো উপকার করে তাকে উত্তরে thank you বলবো। কি বলবো? সবাই বলেন, সবাই বলেন জাযাকাল্লাহু খায়রা। আবার বলেন। নাম্বার চার, সুন্নতি ফাদুকা, জুতা পরার সুন্নত। পরার সময় ডান পা আগে, খোলার সময়, সবাই বলেন পরার সময়, খোলার সময়। রাতে সূরা ইখলাস, এটা নবীজির গুরুত্বপূর্ণ সুন্নত। ইনশাল্লাহ আমরা কমপক্ষে একবার পড়ব, তাহলে দশ পারার সওয়াব পাবো। ছয় নাম্বার, শোয়ার আগে তাসবিহ। কি তাসবিহটা কি? তেত্রিশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার স্মরণ থাকবে তো ইনশাল্লাহ।